খুবই জনপ্রিয় লইট্টা মাছের শুটকির সাথে আমরা অনেকেই পরিচিত, আর সচরাচর লইট্টার শুটকি আমরা খেয়ে থাকলেও এই সামুদ্রিক মাছ সরাসরি রান্না করে খেতে কিংবা রান্নার প্রসেসটা আমরা অনেকেই জানি না। লইট্টা মাছ খুবই নরম এবং এর মাঝে জলীয় অংশ অনেক বেশি থাকে বলে অনেক ক্ষেত্রে রান্না করতে গেলে একদম মাছটা ভেঙে যায়, গলে যায়। আর তাই লইট্টা মাছ না ভেঙে কি করে রান্না করা যায় সেই সঠিক রান্নার পদ্ধতি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি লইট্টার রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমাদের প্রথমেই লাগছে লইট্টা মাছ। এখানে সামুদ্রিক লইট্টা মাছ হাফ কিলো নিয়েছি এবং হাফ কিলো থেকে অর্ধেকটা আমি রান্না করব। আর মাছগুলো দেখুন খুবই নরম। আমি ঢাকায় থাকা অবস্থায় কখনো লইট্টা মাছ এভাবে সরাসরি দেখিনি। মাছগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম এবং ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে লইট্টা মাছ কাটার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন লইট্টা মাছ কাটা এবং পরিষ্কার করা এবং ধোয়ার পদ্ধতিগুলো। লইট্টা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে আমি একটি স্টেইনারে ছাঁকতে দিয়েছি, কারণ এর মাঝে থাকে বেশ অনেকটা জলীয় অংশ, এতে করে কিছুটা পানি ঝরে যাবে। ভালোভাবে পানিগুলো ঝারিয়ে এবারে নিয়ে নিচ্ছি একটি বাটিতে এবং এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এবারে এতে দিয়ে দেব প্রায় অর্ধেকটা পরিমাণ লেবুর রস। এই লেবুর রস এবং কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে পুরো মাছটাকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করতে দেব। দর্শক, লেবুর রস এবং কালো গোলমরিচের গুঁড়ো এই জিনিসগুলো মাছের মধ্যে ভীষণ ভালো একটা স্বাদ আনবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করলেই চলবে। এবারে কিছু কাটা মশলা কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি এবং টমেটো কুচি। টমেটো এবং রসুন কুচিটা কিন্তু লাগবে এবং বেশ খানিকটা রসুন কুচি এখানে ব্যবহার করেছি। এবারে সরাসরি রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং তাতে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি। এবারে দিয়ে দিব এক চিমটি পরিমাণ গোটা মেথি। এই মেথির ফ্লেভারটা সামুদ্রিক মাছগুলোতে বেশ ভালো লাগে, আর সে কারণেই পার্সোনালি আমি সামুদ্রিক মাছগুলোতে মেথির ব্যবহারটা করে থাকি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বেশ খানিকটা, হালকা একটু ভেজে এবারে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। খুব সামান্য আদা রসুন এবং পেঁয়াজের পেস্ট দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব মাঝারি থেকে লো আঁচে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও একটু নেড়ে চেড়ে যখন টমেটো একটু গলে গলে আসবে ঠিক তখনই এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবারে সামান্য একটু পানি দিয়ে সমস্ত মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আরও খানিকটা পানি দিয়ে মশলাটাকে আমরা ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মাছগুলোকে আমরা আগে ভেজে নিইনি, তাই আমাদের মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। মোটামুটি মাঝারি আঁচে সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে। একটু পরপর ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় দশ মিনিট পর আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং উপর থেকে তেল ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দেব ম্যারিনেট করা লইট্টা মাছগুলো। লইট্টা মাছগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, কারণ পরবর্তীতে রান্নার মাঝে কিন্তু মাছগুলোকে একদমই নাড়া যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যাবে। যার কারণে এখনই মাছগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে যেন সমস্ত মশলাগুলো মাছের ভেতর ঢুকে যায়। এ পর্যায়ে আমরা হাই হিটে ঢেকে রান্না করব। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই আমাদের রান্নাটা হয়ে যাবে, যেহেতু মাছটা খুবই নরম। দর্শক, এখন আমি ঢাকা উঠিয়ে ঠিক এইভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি এবং এইভাবে কড়াইটা একটু ঝাঁকিয়ে নিয়ে মাছগুলোকে একটু নাড়িয়ে নেবেন। পাঁচ মিনিট পরে আমরা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং ধনিয়া পাতা কুচি। এবারে হাই হিটে আরও এক দু মিনিট রান্না করলেই আমাদের লইট্টা মাছ রান্না হয়ে যাবে। দর্শক, আমাদের লইট্টা মাছ অলমোস্ট ডান। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে এবং মাছগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি আর মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি মাছটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম আর খেতেও অনেক অনেক সুস্বাদু। ঠিক এই প্রসেসে যদি মাছগুলো রান্না করতে পারেন, মাছগুলো একদমই ভাঙবে না এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।